আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি একটি আম্রপালি আমের বাগানে। স্পেশালি বাগানটি একটু ছোট, বাট আশেপাশে যেই গাছগুলো রয়েছে সেগুলো বিশাল বড় বড় সাইজের গাছ। আমি আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। দেখুন, এগুলো সবগুলো বড় বড় আমের গাছ, বাট এই বাগানটি মাঝখানে ছোট গাছ, যাতে আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আপনাদের এখানে নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখুন, আমার কাছে এগুলো আম্রপালি জাতের আম এবং আমগুলো কিভাবে বড় বড় হয়ে গেছে। আগামী মে মাসের 7 তারিখ থেকে আমাদের আমের প্রথম ডেলিভারি শুরু হবে, স্পেশালি সাতক্ষীরা থেকে, তারপরে রাজশাহী এবং তারপর সাভার। পর্যায়ক্রমে আমরা আপনাদের 3.5 থেকে 4 মাসের সার্ভিসটা দেব। তো যাদের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা বন্ধুরা, যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য একটি বড় সুখবর এই যে আমাদের গাড়ি প্রত্যেক দিন যাওয়া আসা করবে ঢাকা, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া এবং বরিশালের কুয়াকাটা পর্যন্ত প্রত্যেক দিন যাওয়া আসা করবে। এছাড়াও আমাদের আরও একটি আপনাদের জন্য বড় একটি সুখবর থাকবে, যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য আমাদের নওগাঁর সাপাহার থাকা এবং খাওয়ার একটি ব্যবস্থা করা হবে। দেখুন আমগুলো কিভাবে বড় বড় হয়ে গেছে, বাগানে কিন্তু প্রচুর পরিমাণে আম ধরে আছে, ছোট গাছ হিসেবে কিন্তু অনেক আম। এছাড়াও বড় গাছগুলোতে দেখুন, এই যে দেখুন, এইটি একটি বড় গাছ, বাট বড় গাছে দেখুন আম কিভাবে ধরে আছে, অস্বাভাবিকভাবে আম ধরে আছে, প্রচুর আম কিন্তু ধরে আছে এবছর রাজশাহীতে। দেখুন এই যে ছোট গাছগুলো, ছোট গাছে কিভাবে আম ধরে আছে, সব গাছগুলোতে ভালোই আম ধরে আছে। এই যে দেখুন, দু একটি গাছ মাঝে মাঝে বাদ আছে, বাট বেশিরভাগ গাছেই কিন্তু আম আছে, প্রচুর আম আছে। এই দেখুন, এই যে আম ধরে আছে, প্রত্যেকটি গাছে কিন্তু আম ধরে আছে। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.